হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত পরিবেশ বান্ধব জ্বালানি সাশ্রয় ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা এবং কমার্শিয়াল চুলার ভিডিও দেখতে পাচ্ছেন। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানা, বেকারিদের জন্য বড় বড় কমার্শিয়াল চুলা বারো ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। এবং এটার পাশাপাশি গ্রামে শহরে ফ্ল্যাট বাসার জন্য বাসা বাড়ির সিঙ্গেল চুলা, রাউন্ড শেপ এবং ডাবল মডেল, এই তিনটে চুলাই আমাদের কাছে পেয়ে যাবেন। তো সরাসরি যারা কারখানা থেকে অর্ডার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের চুলাগুলোর সাথে নিতে পারেন। আমাদের চুলাগুলোর সাথে rechargeable battery, regulator system, fan set এবং অ্যাডাপ্টার সহকারে সম্পূর্ণ প্যাকেজই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ quality full steel and steel দিয়ে তৈরি করা, ফলে কোনো রকম জং মরিচা ধরবে না, টেকসই বহুত দিন। এবং দেখতে পাচ্ছেন হার্বাল ফুড কোম্পানি বিভিন্ন মেশিনারিং কাজও আমরা করে থাকি। তো এই কাজগুলো আপনারা চাইলে বিভিন্ন mixer machine, vessel, tool, chair, table, cabinet, locker, যা সব কিছুই চাইলে আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগের জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যেসব ভাইরা গ্রামে শহরে ফ্ল্যাট বাসা, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার চুলাগুলো অর্ডার করতে চান, হয়তো অনেকে চিন্তা ভাবনা করতেছেন কোথায় থেকে কীভাবে পাবো, তো সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন, সারা বাংলাদেশে বসে থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ।